জয়ীফ হাদিসকে সহি, বুখারীর হাদিসের নামে ধোঁকাবাজি, আবু দাউদের হাদিসের নামে ধোঁকাবাজি, সহিহ ইবনে খুজাইমার হাদিসের নামে ধোঁকাবাজি। আমি চ্যালেঞ্জ করলাম, বুখারীতে দেখাও নবী বুকের উপরে হাত মেরেছেন, আবু দাউদের হাদিসকে সহি প্রমাণ করো, সহিহ ইবনে খুজাইমার হাদিসকে সহি প্রমাণ করো, পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যদি প্রমাণ না করতে পারো, তোমার অন্তরে যদি রায়ের দানা পরিমাণে ঈমান থাকে, আল্লাহকে ভয় করো, তওবা করে মানুষের ঈমান ধ্বংস করা বন্ধ করে দাও। মানুষের ঈমান নিয়ে ছিনিমিনি খেলিও না। এবার চলে আসেন মিরাদের ইসলাম, হাদিস তো হাদিস, আল্লাহর কোরআনের সাথে ধোঁকাবাজি। কি ধোঁকাবাজি করেছেন একটু আমার দিকে লক্ষ্য করে শুনেন। আল্লাহর কোরআন কি বলছেন? আল্লাহ বলছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ বলছেন পবিত্র ব্যক্তি ছাড়া, উজুদার ব্যক্তি ছাড়া এই কোরআনকে কেউ স্পর্শ করতে পারে না। প্রত্যেক মুফাসসিরিন বলেছেন কোরআনকে ছুয়ার জন্য গোসল করাও লাগবে, উজু করাও লাগবে। শরীর যদি না পাক থাকে গোসল করতে হবে, শরীর যদি পাক থাকে উজু করতে হবে, কোরআন ছুঁইতে হবে। বিনা উজুতে কোরআন ছুঁয়া যাবে না, বিনা অপবিত্রতাতে কোরআন ছুঁয়া যাবে না। লা মাযহাবিদের গুরু বলছে না পাকের অবস্থায় কোরআন ধরে পড়বে, বিনা উজুতে কোরআন ধরে পড়া যাবে। তাহলে যেই ব্যক্তি আল্লাহর বিপক্ষে ফতোয়া দেয় তার ঈমান আছে? তো আহলে হাদিস তো মুসলমানই নয়, তো নামাজ পড়ে কি করবে? শুধু হারামের টাকা পাচ্ছে, যেখান সেখানে মসজিদ বানাচ্ছে, হারামের টাকা পাচ্ছে মসজিদ বানাচ্ছে। এই মসজিদ আজকে থেকে নয়, এই মসজিদ রাসূলুল্লাহর জামানাতে মুনাফিকরা বানিয়েছিল, যার নাম মসজিদে বাইতুল্লাহ নয়, যার নাম হচ্ছে মসজিদে দারার। এখন আমি দলিল দিয়ে বলছি আপনাকে, তার আগে আর একটা শুনেন। বাংলাদেশের গাধা মৌলবি বলছে একজন মা নিজের সন্তানকে যতদিন দুধ হবে ততদিন পান করাবে। শুনেছেন? বলছে যতদিন দুধ হবে ততদিন পান করাবে, মানে ওর মা যদি এখন দুধ দেয় ও এখন পান করবে। বলছে যতদিন দুধ হবে ততদিন পান করবে। কিন্তু আল্লাহর কোরআন বলছে না, একজন মহিলা নিজের সন্তানকে দুই বছর দুধ পান করাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এরা কি কোরআন প্রচার করে? জোরে বলতে হবে। এরা কোরআন প্রচার করে? এরা মৌলবি সেজে কোরআনকে মিটানোর চেষ্টা করছে। আপনি এটা মনে করিয়েন না ওরাও তো মৌলবি। আরে সালাহুদ্দিন আইয়ুবী যখন মসজিদে আকসাকে ফাতাহ করলেন, মসজিদ আকসাকে আজাদ করলেন, তিন হাজার আলিমকে ফাঁসি ঝুলিয়ে মেরেছিলেন। কারণ ওই তিন হাজার আলিম মুসলমান ছিল না, সবাই ছিল ইহুদি।
ইহুদি। ওই ইহুদি এখন মৌলবি সেজে আছে, আজে বাজে ফাতোয়া দেয়। আমাদের যুবক সমাজ আলিম ওলামা থেকে দূরে, ধর্মের জ্ঞান জানে না। হোয়াটসঅ্যাপে হাদিস পাঠিয়ে দিল, লিখে দিল আলবানি সহি বলেছে। তোর আলবানি কে রে সহি বলনেওয়ালা? তোর আলবানিকে দিয়ে ধর্ম চলবে? আলবানির বাপের শরীয়ত নয়। যেই হাদিসকে মুহাদ্দিস সহি বলেছেন ওই হাদিস সহি হবে, মুহাদ্দিস জয়ীফ বলেছে ওই হাদিস জয়ীফ বলবে। কালকের আলবানির কি দাম? এ তো উনিশশো নিরানব্বই মরে গেছে, এ তো কালকের ছোকরা। একে দিয়ে যাচাই করছে হাদিস, এ তো অসংখ্য সহি হাদিসকে জয়ীফ বলেছে, সাহাবাকে অজ্ঞ বলেছে, তাবিনকে অপরিচিত বলে, আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করার কারণে জয়ীফ বলেছে। তাই না আলবানির চলবে না তোমার আমার চলবে? চলে এসো ময়দানে, মুহাদ্দিসিন সহি বলেছেন, চোখ বন্ধ করে সহি মেনে নাও। মুহাদ্দিসিন জয়ীফ বলেছেন, চোখ বন্ধ করে জয়ীফ মেনে নাও। যদি মুহাদ্দিসিনের মানো আহলে হাদিস থাকবে না, আহলে সুন্নাত তোমাকে হতেই হবে। বল সুবহানাল্লাহ, আহলে সুন্নাত তোমাকে হতে হবে। এবার চলে আসেন বিরাদর ইসলাম, তাহলে বুকের উপরে হাত বানার কোন সহিহ হাদিস আছে? কেউ যদি আপনাকে বলেন চ্যালেঞ্জ করবেন, আমার নাম্বার নেবেন, বলেন হাদিসটা পাঠাও, আমার কাছে পাঠিয়ে দিবেন, আমরা ডক্টর ভালো করে ইলাজ করে দেখিয়ে দেবো। জি চ্যালেঞ্জ দিবেন, হিম্মত থাকলে দাও, নবী বুকে হাত বেঁধেছে। আর নাভির নিচে হাত বানার হাদিস লাগলে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ, আমরা আছি আল্লাহর রহমতে। এইবার চলে আসেন আমিন, তারপরে কিছু আর দলিল দেয়। দলিল কি? ইবনে মাজাহ শরীফের হাদিস, নবী পাক আমিন বললেন, রাফা বিহা সাউতাহু, নিজের আওয়াজকে উঁচু করলেন। এই হাদিসের মধ্যে দুর্বল বর্ণনাকারী রয়েছেন। আবু দাউদ শরীফের মধ্যে দুটি হাদিস রয়েছেন, একটি জয়ীফ একটি হাসান পর্যায়ে। তবে ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে বলেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আমিন জোরে বলেছেন ওটা সাহাবাকে শিক্ষা দেওয়ার জন্য বলেছেন, নচেত আস্তে আমিন বলাটাই হচ্ছে সুন্নাত। কথা বুঝে এসেছে? আমার নবী কি বললেন? যখন সূরা ফাতিহা শেষ হবে, ওয়ালা দল্লিন পাঠ করবে, তোমরা আমিন বলো, কারণ ওই সময়তে ফারিস্তারা আমিন বলে থাকে। তোমাদের আমিন যদি ফারিস্তার আমিনের মতো হয়ে যায়, আল্লাহ তোমাদের মাগফিরাত করবে। বলেন তো ফারিস্তার আমিন আমরা শুনতে পাই? ফারিস্তার আমিন কেউ শুনতে পাই না, সুন্নিদের আমিন কেউ শুনতে পাই না। তাহলে ফারিস্তাদের মতন আমিন হলো সুন্নিদের। আর এরা ট্রাক্টর লাগিয়ে আমিন বলে, এ ফারিস্তার মতো আমিন লয়। এটা নবী শিক্ষা দেওয়ার জন্য বলেছিলেন। শিক্ষা দেওয়ার জন্য যেটা বলে ওটা সুন্নাত হয় না, নবী যেটা প্র্যাকটিক্যালি আমল করেছেন ওটা হচ্ছে সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
উঠান মুসনাদে আহমদের মধ্যে হাদিস, আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর নিজের পিতা থেকে বর্ণনা করছেন, বলছেন কারা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন খাফাদা বিহা সাউতাহু। তিনি বলছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে পাঠ করলেন ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন, তারপরে তিনি আমিন বললেন, খাফাদা বিহা সাউতাহু, নিজের আওয়াজকে আস্তে রাখলেন। ইমাম আহমদ বলছেন হাযা হাদিসুন সহিহুন, নবী আস্তে আমিন বলেছেন, হাদিসটি সহিহ। জোরে বল সুবহানাল্লাহ। তাই যদি কোনো ওয়াহাবি, যদি কোনো আহলে হাদিস বলে সাহাবা জোরে আমিন বলেছেন, নবীর জামানায় মসজিদ গুম গুম করতো, বেটা নবীর জামানায় তো পাক্কি মসজিদ ছিল না, কাচ্চি মসজিদ ছিল, তো গুম গুম কি করে হলো? কাচ্চা ঘর গুম গুম করে। এই হাদিস আকলেরও খেলাফ। কথা বুঝে এসছে বাবা? তাই হাদিস আছে কিন্তু জয়ীফ হাদিস, নবীর সহিহ হাদিস থাকতে সাহাবার জয়ীফ হাদিস আমল চলবে? এর জোরে বলতে হবে চলবে। আর একটা কথা শুনি, আহলে হাদিসদের গুরু বাংলাদেশে বলছে, কি বলছে? বলছে আবু বকর সিদ্দিকের তরিকায় নামাজ পড়লে নামাজ হবে না, উমরের তরিকায় নামাজ পড়লে নামাজ হবে না, নামাজ পড়তে হবে মুহাম্মদ রাসূলুল্লাহর তরিকায়। তো সাহাবা জোরে আমিন বলেছেন, তারা দলিল কেন দেয়? সাহাবার তরিকা তো তোমাদের নিকটে চলবে না। নবী জোরে আমিন বলেছেন, দলিল দাও, খণ্ডন আমরা করব। আর নবী আসতে আমিন বলেছেন, সাহাবা আসতে আমিন বলেছেন, কথা সহিহ হাদিস না পেয়ে জানাও, আমরা দেবো। বলেন সুবহানাল্লাহ। তাই আস্তে আমিন বলতে হবে, এটাই হচ্ছে নবী পাকের সুন্নাত। কথা বুঝে এসেছে বাবা? তাহলে কেউ বলবে যে হুজুর মক্কাতে কেন জোরে আমিন বলে? একটি কথা মনে রাখবেন, মক্কাতে যারা আছে তারা কিন্তু গায়র মুকাল্লিদ নয়, তারা নিজেকে হাম্বালি বলে। হাম্বালি মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বাল বলছেন আমার মাযহাবে আমিন জোরে বলতে হবে। কথা বুঝে এসেছে? উনি হচ্ছেন মুজতাহিদ। নবী পাক বলছেন হাদিস শরীফে এসেছেন, যদি কোনো মুজতাহিদ কুরআন হাদিস থেকে মসলা আখাজ করে, বের করে, ইজতিহাদ করে, সে যদি ভুল বের করে এক নেকি পাবে, সঠিকটা বের করে দুই নেকি পাবে। তো উনি হচ্ছেন মুজতাহিদ, মুজতাহিদের কথা মেনে তারা জোরে আমিন বলে। বেটা তুই বল যে আমরা মাযহাব মানি, কথা বুঝে এসছে? আহলে হাদিস বলুক যে আমরা মাযহাব মানি, আমরা অমুকের মাযহাব মেনে আমিন জোরে বলি। তমুকের মাযহাব তুমি ভারতে কোথায় পেবে? তোমার জন্ম তো হয়েছে হানাফি মাযহাবে। কথা বুঝে এসছে বাবা? তোমার চোদ্দ গোষ্ঠী তো হানাফি মাযহাবের লোক। বলছে মাযহাব মানা যাবে না, আবু হানিফার মাযহাব যাবে মানা যাবে না, বিমল দাসের বেটা তিরঙ্গা দাসের মাযহাব মানা যাবে। বড্ড চালাক লোক। আজকের গাঁজাখোরের মাযহাব চলবে, সতেরো জনের চাইতে বেশি সাহাবাকে দেখনে ওয়ালা আবু হানিফার মাযহাব চলবে না। আবু হানিফার মাননে ওয়ালা যদি পেশাব করে দেয়, তোমার দাড়িওয়ালা শেখ একশোটা শেখ ভেসে বাড়াবে।
কতটুকু যোগ্যতা রাখে? ইমামে আজম আবু হানিফার সাথে তুলনা চলবে না, কারণ ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাবেঈ ছিলেন, একটা না দুটা নয়, তিনি পাঁচ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা প্রচার করছে বিশ্বতে কি জানেন, যে আবু হানিফা তো আরবি জানতো না। চিন্তা করছে যে আরবিতে কিতাব লিখেছেন, বলছে আরবি জানতো না। ইমাম আবু হানিফা আরবিতে একটি কিতাব লিখেছেন, ওই কিতাবের সারা আপনার সৌ সৌ লেখা হয়েছে, মানে এতটুকু কিতাবে এত জ্ঞান ভরেছেন। তাই বেরাদার ইসলাম শুনেন, তাহলে কি বোঝা গেল? নাভির নিচে হাত বানা সুন্নাত, আস্তে আমিন বলা নবীর সুন্নাত। আর একটা মাসলা বলে বাবু সাহেব একটা জিজ্ঞাসা করলেন, ওই মাসলার দিকে আসবো, চল্লিশ হাজার হারাম করা যাবে কিনা, কথা বুঝেছে? তো মশলাটা একটা বয়ান করে দিই। ফরজ নামাজের পরে বলছে হাত তুলে দোয়া করা যাবে না। বিমল দাসের বেটা বলছে নবী পাক আল্লাহর নবী ফরজ নামাজ পরে দোয়া করেছেন, হাত তুলে দোয়া করেননি। বেটা তুই পাও তুলে কর, নামাজ পড়া হবে তোর স্ত্রীকে বলবি আমার দুটা পাও পাংখাতে বেঁধে দে, আমি দোয়া করবো পাও তুলে। কারণ নবী তো বলেছেন যখন কিছু আল্লাহর কাছে চাইবে নিজের দুই হাতকে উত্তোলন করে চাইবে। নবী বলেননি যে নামাজের পর বাদ দিয়ে চাইবে। নামাজের পরে হাত তুলেন, জানাজার পরে হাত তুলেন, দাফনের পরে হাত তুলেন। এখন হচ্ছে নবী করেছেন কি করেননি? আমি হাদিসের কিতাবের রেফারেন্স দিব না, আগে তোমাদের কিতাব পড়ো, ওই কিতাবের মধ্যে হাদিস পেয়ে যাবে। আহলে হাদিসের গুরু যার নাম আব্দুর রহমান মুবারকপুরি, নিজের কিতাব তোহফাতুল আহওয়াজির মধ্যে হাদিসটিকে সহি বলেছেন। আর সে বলেছে যে অনেক আহলে হাদিস আলিমরাও ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করাকে বৈধ বলে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তোমাদের তোহফাতুল আহওয়াজিতে লেখা আছে, অনেক লামাযাবি মৌলবি বলেছে যে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা বৈধ। আর একটা না দুটা না, আমার জানার মতে সাতটি হাদিস রয়েছে আল্লাহর নবী পর্যন্ত ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছে। একটি হাদিস শুনিয়ে দিই, কিতাবুজ জুহাদের মধ্যে হাদিস, হাদিসের সনদ হচ্ছে সহিহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফজরের ফরজ নামাজে সালাম ফিরালেন। সালাম ফিরার পর মুক্তাদির দিকে চেহারা করলেন। মুক্তাদির দিকে চেহারা করার পর রাফায়া ইয়াদাইহি, নিজের দুইখানা হাত উত্তোলন করলেন। উত্তোলন করার পর আল্লাহর কাছে তিনি দোয়া করলেন। বলেন সুবহানাল্লাহ। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তারিখুল কাবীরের মধ্যে হাদিস নিয়েছেন। আম্মা জান আয়েশা বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নামাজের পর দোয়া করতেন। জোরে হবে না সুবহানাল্লাহ? নবী ফরজ নামাজের পর দোয়া করেছেন, হাত তুলেও দোয়া করেছেন। কথা বুঝে এসছে? এখন আর একটা কথা বলে দিই, সম্মিলিতভাবে দোয়া আছে না নাই? নবী ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন। যদি কোনো বাপের বেটা থাকে জাহাঙ্গীরের সাথে বসতে পারে, কোনো অসুবিধা নাই। কারণ তুমি দাজ্জাল কানা না পেতে পারো, আমাদের দুটো চোখ আছে, এক মাথার চোখ, এক ইমানের চোখ। তাই আমরা পাচ্ছি, তোমরা পাচ্ছ না, তো আমাদের কাছ থেকে নিয়ে নাও না।
ওরাও পারছে জাতিকে মিথ্যা বলছে ধ্বংস করার জন্য। একটি হাদিস শুনিয়ে দিই, আহলে হাদিসের সবচাইতে বড় গুরু যার নাম হচ্ছে ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়া ছাত্র ইমাম ইবনে কাসির নিজের কিতাব আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে সনদ সহ হাদিস লিখেছেন। হযরতে আলা বিন হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল, নবী পাক তিনাকে কিছু সাহাবীর সর্দার বানালেন। এক জায়গা থেকে যুদ্ধ করে আসতেছিলেন, একটি মরুভূমি এলাকায় রাত্রি হয়ে গেল, সেখানে তিনারা ঘুমিয়ে পড়লেন। ফজরের টাইমে জেগেছেন নামাজ পড়ার জন্য, দেখছেন তিনাদের সাওয়ারিগুলি নাই। তখন আজান দিলেন, নামাজ পড়লেন, নামাজের জামাতে দাঁড়ালেন। জামাত কমপ্লিট করার পর আলা বিন হাজরামি ফজরের ফরজ নামাজে সালাম ফিরানোর পর দুইখানা হাত তুলেছেন, দোয়া করছেন। তিনাকে যখন দেখছেন প্রত্যেক মুক্তাদি সাহাবী আলা বিন হাজরামি হাত তুলে দোয়া করতে লেগেছেন, সাহাবী হাত তুলে আমিন আমিন বলতে লাগলেন। এত লম্বা দোয়া করলেন, সূর্য বেরিয়ে আসলো, আল্লাহ তাদের দোয়া কবুল করে হারানো সাওয়ারি ফিরিয়ে দিল। জোরে বল সুবহানাল্লাহ। তো আল্লাহর নবীর এত শত শত সাহাবী ফরজ নামাজের পর সম্মিলিতভাবে দোয়া করেছেন, আলা বিন হাজরামি দোয়া করছেন, বাকি সমস্ত সাহাবী আমিন বলছেন। তাহলে বলেন তো বাবা, ফরজ নামাজের পরে দোয়া করা যারা বিদাত বলে, তাদের নিকটে সাহাবী বিদাত করেছেন? কথা বুঝে এসেছে? তাদের নিকটে নবীর সাহাবী কি বিদাত করেছেন? নবীর সাহাবীর আমল কি বিদাতি আমল? আর নবী বলেছেন মা আনা আলাইহি ওয়া সাহাবী, যে আমার তরিকাতে চলবে, আমার সাহাবার তরিকাতে চলবে, তারা হবে জান্নাতি। ফজরের ফরজ নামাজের পর, জোহরের ফরজ নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পর সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা নবীর সাহাবার তরিকা। যে সাহাবার তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। জোরে বল সুবহানাল্লাহ। আর এরা বলছে বিদাত, দলিল কি? বলছে বিদাতের কোনো দলিল হয় না। বিদাতের দলিল হয় না মানে তো তো দলিল নাই, কারণ তুমি যাকে বিদাত বলো সে বিদাত নাই। আর আমাদের কাছে দলিল নাও, আমরা বলবো লামাযহাবি কত বড় বিদাতি, এটা আমরা প্রমাণ করব। যাই হোক বিরাদর ইসলাম, আর মাত্র একটা হাদিস শুনিয়ে দিই। মুজামুল কাবীর তাবরানির মধ্যে হাদিস, হাদিসটি ইমাম হাইসামি মাজমু যাওয়াইদের মধ্যে উল্লেখ করে বলছেন এই হাদিসের প্রত্যেকটা বর্ণনাকারী সহিহ বর্ণনাকারী। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেখানে মানুষ জমা হবে, যেখানে মুসলমান জমা হয়ে একত্রিত হয়ে সম্মিলিতভাবে দোয়া করবে, আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাদেরকে তাই দিবে। যেখানে মানুষ সম্মিলিতভাবে দোয়া করবে, মুসলমান যেখানে জমা হবে সম্মিলিত দোয়া করা যায়। আমার নবী আম হুকুম করেছেন, জালসাতে যায়, জানাজার পরে যায়, দাফনের পরে যায়, দোকানে যায়, মসজিদে যায়, কবরস্থানে যায়, যেখানে মুসলমান একত্রিত হবে সম্মিলিত দোয়া করা আমার নবী জায়েজ করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।